নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে আবার চলে আসলাম তোমাদের সামনে। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখাবো, আর যেটা স্টিরিও ampilifire রয়েছে 300+300 ওয়াটের। আর মালটা ডেলিভারি যাচ্ছে বর্ধমান কামারগড়িয়া, কুরিয়ারের মাধ্যমে মালটা যাচ্ছে। 300+300 ওয়াটের রয়েছে। এটা হচ্ছে লেফট সাইড, এটা রাইট সাইড, ডবল সাইড রয়েছে। এটা লেফটের মাস্টার ভলিউম, এটা ব্যাস, এটা মিড আর এটা টোন, মানে এটা একটা সাইড। আবার এ সাইডে রয়েছে master volume, bass, mid, tone, এটা একটা সাইড। আর এখানে দুটো ভিউ লাইট রয়েছে, এই ভিউ লাইটটা এই পাশের আর এই ভিউ লাইটটা এখানের। আর এখানে একটা মাইক্রোফোন দেওয়া রয়েছে, মাইক্রোফোনের মাস্টার ভলিউম, এটা তুললেই মাইক্রোফোনটা চালু হবে, আর নামালে গান থেকে চলবে, মানে এখান থেকে। আর এখানে মাইক্রোফোন ইনপুট দেওয়া রয়েছে। আর এখানে একটা Ac volt meter রয়েছে, তার উপরে পাওয়ার এলইডি দেওয়া রয়েছে। আর এখানে পাওয়ার সুইচ রয়েছে। আর এটা হচ্ছে ইউএসবিটা অন অফ করার জন্য, আর এটা হচ্ছে ডিভিডি চেঞ্জ করার জন্য। পেছনে ইনপুট থেকে চলবে আর এটা থেকে চলবে। লুকটা কেমন হয়েছে বলবে, নতুন লুকের মধ্যে এসছে এটা 300+300। আরও আসছে একটা 300+300 ওয়াটের, সেটা আবার নতুন লুকের মধ্যে। প্রত্যেকদিন নতুন নতুন লুক ampilifire দেখতে হবে অবশ্যই। আর আরও অনেক রকমের ampilifire রয়েছে, ছোট বড়। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবে। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা আলোক কেন্দ্র। আলোক কেন্দ্র থেকে 1.5 কিলোমিটার ভেতরে। বাড়িতে কাজ করি, কোনো দোকান নয়। চলো এবারে পেছন সাইডটা দেখাই কী আছে। পেছনে রয়েছে দুটো ইনপুট রয়েছে, দুটো আউটপুট রয়েছে, ডিসপ্লে আউট, যে কোনো অন্য ampilifire চালানোর জন্য। আর এখান থেকে প্রেসার বোর্ড বা অন্য মোবাইল কর থেকেও চালাতে পারবে। দুটো ইনপুট রয়েছে, দুটো 3 ইঞ্চি high speed cooling fan রয়েছে। আর এখানে দুটো দুটো চারটা টার্মিনাল রয়েছে, দুটো সাইডের দুটো দুটো করে। আর এখানে এসি ফিউজ দেওয়া রয়েছে। এই হচ্ছে আর পেছনের লুকটা। এরকম যদি ampilifire লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর বড় ampilifire হলে বাড়ি থেকে এসে নিয়ে গেলে ভালো হয়, কারণ কুরিয়ার চার্জটা অনেকটাই পড়ে। আর এর রেট আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, প্লাস হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কও থাকবে, ডিসক্রিপশানটা একটু চেক করে নেবে। চলো এর ভেতরটা দেখাই। ভেতরে প্রথমেই চলে আসি Transformer, 50 0 50 10 অ্যাম্পিয়ারের Transformer দেওয়া রয়েছে। হ্যান্ডমেড Transformer, বাড়িতে বানানো হচ্ছে, আর ফুল কপার বা তামার Transformer, একদম চেক করে নিতে পারো। আর এইখানে ক্যাপাসিটার রয়েছে 10,000-এর 80 ভোল্টের ক্যাপাসিটার। আর এই হচ্ছে সার্কিট রয়েছে 300+300। ভেতরটা দেখতে পারো, নাসা কোম্পানির ব্যাস মিড টোনের বোর্ড রয়েছে। আর এখানে হাইগেন সার্কিট, একদম পরিষ্কার রয়েছে ভেতরটা। আর কোয়ালিটিও সেরকম আছে। হেডফোনটা ইউজ করে আজকে শুনবে, অবশ্যই বুঝতে পারবে। 300+300। এই যে এই বোর্ডটাই লাগানো রয়েছে, যেটা 100 থেকে 500 ওয়াট অবধি ক্যাপাসিটি করা হয়।
যেটা রেজাল্ট আমি অনেক দিন থেকে লাগিয়ে আসছি, রেজাল্ট খুব ভালো, তাই লাগাচ্ছি এই বোর্ডটা। চলো এবারে সাউন্ড টেস্ট দিচ্ছি, হেডফোন ইউজ করো বুঝতে পারবে। চলো এটা এবারে পাওয়ার সুইচটা দিচ্ছি, পাওয়ার সুইচ এখানে রয়েছে, দিলে লাইনটা চলে আসবে, চলে এসছে। আর ভোল্টেজটাও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ রয়েছে 233 32 এরকম হচ্ছে আর কি। চলো এবারে সাউন্ড টেস্ট দিচ্ছি, একটা একটা সাইড দেখাচ্ছি। এক সাইডে একটা 12 ইঞ্চি, একটা 8 ইঞ্চি রয়েছে, একটা খোলা রয়েছে সমান লোড দেওয়ার জন্য। চলো প্রথমে বাঁদিকটা দেখাই, বাঁদিকে এটা মাস্টার। আর একটা জিনিস লক্ষ্য রাখবে, লাইটিংটা পুরো 4K মেশিনের মতো চেষ্টা করেছি খেলানোর, পুরোটা না হলেও চেষ্টা করেছি, মানে একটা একটা ডট খেলানোর জন্য। মাস্টার দিচ্ছি, একটা টোন, একটা মিড, একটা ব্যাস, আর এক সাইড দেখাই, তারপরে দুটো একসাথে দেখাবো। একটা টোন, ব্যাস। লাইটটাও লক্ষ্য রাখবে আর হেডফোনটা লাগে সাউন্ডটা শোনো। এবার দুটো একসাথে দেখ।
Sushovan Remix.
এরকম যদি ampilifire লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।